ভেটকি মাছ তো আমাদের সকলেরই কম বেশি ভীষণ প্রিয়, মানে ভেটকির ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, আরও বিভিন্ন রকম রেসিপি। কিন্তু ভেটকি মাছের এই কাটা মাথা এইগুলোও যে দারুণ লাগে খেতে, এগুলো দিয়েও যে ভালো রেসিপি বানানো যায় তা কিন্তু অনেকেরই অজানা। অনেকেই এগুলো বাজার থেকে কাটিয়ে বাছিয়ে ফেলে দিয়ে নিয়ে আসে। বেশ কিছুদিন আগে গোটা ভেটকি মাছ আনা হয়েছিল বাজার থেকে, আর তারই কাটা মাথা এগুলো সব রাখা ছিল ফ্রিজে, আজ সেটা বের করে নিয়েছি। আর এখানে প্রায় এক কেজি পরিমাণ রয়েছে। ভালো করে ধুয়ে বেছে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, তার সঙ্গে এক চামচ মতো হলুদ আর একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এতে করে মাছের আষ্টে গন্ধটা দূর হয়ে যাবে। এরপরে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে ভেটকির কাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি আর একদম লালচে করে কুড়মুড়ে করে ভেজে তুলব। যেহেতু বেশ অনেকটা পরিমাণে আছে তাই একবারে হলো না, দু থেকে তিনবারে সবটা ভাজা কমপ্লিট হবে। আর জেনারেলি মাছ ভাজার সময় আমরা যতটা ভাজি তার থেকে এটা অনেক বেশি কড়া করে ভাজতে হবে। মাছ একটু বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, এই জন্য হালকা হালকা ভাজতে লাগে। কিন্তু দেখো এই কাঁটাগুলো একদম লাল লাল করে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। ব্যাস, সব কাঁটাগুলোই ভাজা হয়ে গেছে, সবগুলোকে একদম কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা মৌরি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এরকম সরু করে কুচিয়ে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা দেওয়ার পরে এক থেকে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। পেঁয়াজটা এখানে খুব বেশি লাল করে আগের থেকে ভাজবো না। এবার এই পেঁয়াজ টমেটো দুটোকে একসাথে ভালো করে একটু সাঁতলে নিচ্ছি এক থেকে দু মিনিটের জন্য। দিচ্ছি পরিমাণ মতো লবণ, তার সঙ্গে এক চামচ পরিমাণে হলুদ আর এক চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। সবগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর লঙ্কার পেস্ট। সমস্ত মশলাটাকে খুব ভালো করে দু থেকে তিন মিনিটের জন্য কষিয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে ভাজাও হয়ে যায় আর কাঁচা গন্ধটা অনেকটা পরিমাণেই চলে যায়। এরপর এর মধ্যে ভেজে রাখা কাঁটাগুলোকে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কাঁটার সঙ্গে মশলাটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এই এক দু মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আমি দু থেকে আড়াই কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য হতে দেবো।
দশ মিনিট পরে ঢাকনা খুলে এখানে প্রায় দু চামচ পরিমাণে ভেজে রাখা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একসঙ্গে রয়েছে, সেটা দিয়ে দিলাম। এরপরে সবগুলোকে ভালো করে আরেকবার মিক্স করে দিচ্ছি। আর এদিকে দেখো ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে আর কাঁটাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আরেকবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দেব। দেখো পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, একদম মাখা মাখা ব্যাপারটা চলে এসেছে। ঝোলটা একদম শুকিয়ে ফেলবো না, যেহেতু এটা ভেটকি মাছের কাটার ঝাল চচ্চড়ি করছি, তাই হালকা হালকা একটু গ্রেভি ব্যাপারটা থাকলেই বেশি ভালো লাগবে খেতে। এইবার এটাকে গ্যাস অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে ফার্স্টে সার্ভ করে নিচ্ছি। এখনও কিন্তু শেষ হয়নি, লাস্টে আরও দুটো জিনিস দেবো, তবে তার আগে এটাকে সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে কড়াইতেও দিয়ে নিতে পারো, তবে আমি সার্ভ করার পরেই সেই দুটো অ্যাড করি। সেটা হচ্ছে এই যে এখানে এক চামচ পরিমাণে বাটার নিয়ে নিয়েছি, বাটারটা উপর থেকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তবে আমার কাছে খুব সামান্য পরিমাণেই ধনে পাতা ছিল, তোমরা এর থেকে একটু বেশি পরিমাণে দিও। ব্যাস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেও যেরকম সুন্দর লাগছে সেরকম খেতেও কিন্তু অসাধারণ হয়। ভাতের পাতেও খেতে পারো, আবার শুধু শুধু খেতেও দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এখনও ফলো করোনি প্লিজ পেজটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।